দেশে গেলে আসলে নানান রকমের শাক দেখলে এমনি মন চাই, মানে খাওয়ার চেয়ে দেখা এবং তোলা। তো আঙ্গো তো নিজের জমিনের এই যে খেসারি ডাইল ক, নোয়াখালী খেসারি ডাইল ক, বাইলার ডাইল ক, তো একার এগিন করছে গরুরও খাবার বেলা বলি এত সুন্দর। আমি ভিডিও তো দেখাইছি আন্নগরে। তো আমি শুধু মাত্র ডালের ফুল হয়ে গেছে, বাটনা হয়ে গেছে। এরপরে ওই যে নিজের জমিনে বাড়ির ভিতরে নতুন বাড়িতে লাল শাক করছে, এলিশা শাক করছে, হাঁসের শাক, মানে ফার্স্ট মিশালো। আর এই যে বাতার শাক, বাতার শাকের মুড়া 30 টাকা টিয়া করে বেচে সিটাঙে, বুঝছেন? এখানে হাঁসের শাক আর এখানে হলো ডালের শাক। তো সব মিলে বেশি আনতে পারি না, এমনি তো পারিবারিকভাবে একটু টেনশন আসছিলাম, এই জন্য তো আনছি আলহামদুলিল্লাহ। আমি আর আমার জাল আছে, দুজনে ভাগ করি একবেলা রাঁধলে মোটামুটি যাইব গই হিসাব করি আনছি। তো ডালের আগা কিনা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই খেসারি ডালের আগা খুবই সুস্বাদু, আনে রান্ধিও খাইতে পারবেন, ভাজিও খাইতে পারবেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আঁর আফারা ভাইয়েরা, আপনারা ভালা আছেন? অনেকদিন পরে রান্নার ভিডিও দিলাম, আশা করি বেকে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, পুরো ভিডিও না চাইলে কমেন্ট করবেন না, লাইক করবেন না, এবং দোয়া অনুরোধ থাকবো। তো আনাগুলো কথা কইতে কইতে শাক টাক বেগিন দেখা লাইলাম, আর আঁই করুম কিন্তু ভাজি। আমি রান্না করতাম না, রান্না করলে মাছ দিয়ে করা যায়, ইচা মাছ দিয়ে করা যায়, অনেক রকমের ডালের আগা। তো আমি এইভাবে একদম কুচি কুচি করি, আপনি চাইলে আরও কুচি করতে পারবেন, চাইলে আরও বড় করতে পারবেন। এটা যা আপনি আপনার পছন্দ মতো আপনি সাইজ করতে পারবেন। তো আমি এভাবে কুচি কুচি করে নিব সবগুলো শাকেরে, কুচি কুচি করি, তারপরে দুই বেলা বেশি করে রসুন, তারপরে সব কিছু দিয়ে এগুলা ভাপ দেওয়া লাগবে না, আর ডালের আগা এমনি নরম। তো আমি ব্যানটা বসাই দিছি, দিয়ে আমি সরিষার তেল দিয়ে করব। তো এত মজা হয়েছে, আমাদের বাসায় আজকে ভাত সব শেষ, বুঝছেন, ডালের আগা, খেসারি ডালের আগা। তো আমি এখন তেল, সরিষার তেল একটু গরম হয়েছে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর গোড়া রসুন দিবে এবং বাড়া রসুনও দিবে। আগে গোড়া কিন্তু দিয়ে এলেছি, তোমরা বেশি করে দিলে মজা বেশি। তো এগুলা ভালো করে একটু মজি গেছে, আর একটু জিরা বাটা দিলাম, আর একটু পেঁয়াজ বাটা, আর একটু রসুন বাটা দি ভালা করি লাড়ি চাড়ি এগুলা হয়ে গেলে পরে এখানে কোনো হলুদ দেওয়ার দরকার নাই, যেহেতু এটা শাক। তো ডালের আগা কিনা আমি সুন্দর করে অল্প এই যে একটু হয়ে গেছে। তো এখন ব্যানের মধ্যে দিয়ে আমি ভালা করি লাড়ি চাড়ি আর কি এটারে উল্টায় পাল্টায় সবগুলো মিক্স করি এলাম। মজলে দুপুরে দুপুরে শেষ হয়ে যাইব। গেরানটাও অসাধারণ, কারণ এটা তো একদম খাঁটি আঙ্গো জমিনের, আমি কোনো এটা কিনি নাই। আর লবণটা আমি কেন পরে দিলাম, শুকনো মরিচ কেন পরে দিলাম, এটা হলো শাকগুলো মজি গেলে অত বেশি দেখা যায়, তো লবণ দিলে লবণ কড় যাবে। এগুলো শাক মজারে লবণটা দিলাম, আর শুকনো মরিচ, কাঁচামরিচ তো দিছি দেখছেন, এরপরে শুকনো মরিচ দিছি। তো শুকনো মরিচ দিলে এটা স্বাদ এবং গেরানটা আলাদা একটা ইয়ে। মাশাআল্লাহ, এই যে হয়ে গেছে আমার আপনাদের সাথে কথা কইতে কইতে। তো বেক চলি না আঙ্গো বাসাতে যাই, এই যে ডালের আগার শাকের দাওয়াত। আজকে আঙ্গো বাসাত বেকে ভাত খাইছে পেট ভরি, এত মজা হয়েছে গেরানের লগে ব্যাকে গজায় যা সেই স্বাদ হইব। তা আসলে সেই স্বাদ হয়েছে, এখন ওই গেছে আর আমি বাড়ি বাড়ি লইয়া লাইতেছি। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবারও পরবর্তী নতুন ভিডিও নিয়ে।